এইটা এটা এবার দেখো গার্ডটা করো, হর্ন দিচ্ছে, বুঝতে পারছো? এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা জানেন এই যে আরজিকর মামলাটা হচ্ছে, দিনের পর দিন আমরা নতুন থেকে নতুন একটা কৌশল দেখতে পাচ্ছি। কিরকম কৌশল? আমরা কয়েকদিন আগে কয়েকদিন আগে আমরা দেখেছিলাম সেই সঞ্জয় রায়কে প্রিয়জন ভ্যানে আনা হচ্ছে, কিন্তু এখন দেখছি আমরা সেই সঞ্জয় রায়কে হাই কোয়ালিটি, মানে একটা সাউন্ড প্রুফ, মানে সেই গাড়ির ভিতরে সাউন্ডটা বাইরে আসবে না এবং কি বাইরের সাউন্ডটা ভিতরে যাবে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এই ভিডিওটাতে যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন ভিআইপি একটা গাড়ি, হুম সেই গাড়িটাতে করে এই সঞ্জয় রায়কে আনা হচ্ছে এখন। কারণ এর আগে আমরা দেখেছি সেই সঞ্জয় রায় একটা বোমা ফুটিয়েছিল এবং কি সেই বোমার শব্দে বা সেই বোমার আঘাতে অনেকেই শাসক দল কাতর হয়েছিল এবং কি অনেকেই প্রশাসনের মধ্যেও কাতর হয়েছে, এবং কি সেই আতঙ্কটা এমনভাবে ঢুকে গেছে ভিতরে যাতে সেই আতঙ্কটা বা সেই বোমা আর না ফুটাতে পারে এই সঞ্জয় রায়, তার জন্যই এই ধরনের কড়া ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে এই যে গাড়িটা আসলো, সেই গাড়িটা আসার পর হ্যাঁ এই গাড়িতে বেশ কয়েকজন র্যাব, বেশ কয়েকজন পুলিশ অফিসার গাড়ি গাড়িটির উপরে উঠে বসলো এবং গাড়িটি গাড়িটির উপরে হাত চাপড়াতে লাগলো হাত চাপড়াতে লাগলো ফলে একটা সেখান থেকে সাউন্ড হবে এবং কি তার পাশেই আছে, এই গাড়িটির পাশেই আছে একটা প্রিয়জন ভ্যান। সেই প্রিয়জন ভ্যানে, যেই ভ্যানে আগে সঞ্জয় রায়কে আনা হচ্ছিল, সেই ভ্যানের যে একটা হর্ন, সেই হর্নটাকে সেই হর্নটাকে একদম বাজিয়ে রাখা হয়েছে। ফলে এই গাড়ির হর্ন এবং কি পুলিশ অফিসারের সেই হাত চাপড়ানো, ফলে একদম এত শব্দ যে সঞ্জয় রায় এবং কি সঞ্জয় রায়কে যেভাবে তড়িঘড়ি নিয়ে যাওয়া হলো, তাতে কোনো মাধ্যমে কোনো সংবাদ মাধ্যমে চান্স পেল না কিন্তু এই সঞ্জয় রায়ের সঙ্গে কথা বলতে। ফলে দ্রুতই চলে গেল এবং কি যখনই ঢুকে গেল সঞ্জয় রায় সেই কোর্টে, হুম তখনই কিন্তু এই পুলিশ অফিসার গাড়ি থেকে নেমে পড়লো এবং কি প্রিয়জনের ভ্যানের যে একটা হর্নটা বাজাচ্ছিল সেটাও বন্ধ হয়ে গেল, তখন আবার সাইলেন্ট হয়ে গেল। মানে সেটা দেখে, এই ঘটনা দেখে আমি তো প্রথমে তাজ্জব হয়ে যাই এবং কি শুধু আমি না, পুরো পশ্চিমবঙ্গ, পুরো ইন্ডিয়া তাজ্জব হয়ে যায় এরকম ঘটনা, মানে মারাত্মক ঘটনা। এ থেকে বোঝা যায়, এ থেকে প্রমাণিত হয় যে সঞ্জয় রায় কিভাবে বোমা এর আগে ফাটিয়েছিল। ফলে ফলে বাধ্য হয়ে শাসক দল এখন কিন্তু সেই ভিআইপি গাড়িতে নিয়ে আসা হচ্ছে। মানে বুঝতে পারছেন, একজন অপরাধীকে, একজন অপরাধী ক্রিমিনালকে এইভাবে গাড়িতে আনা, এটা কিন্তু বিশাল। মানে এর আগে আমরা দেখেছি যে কুণাল ঘোষ, কুণাল ঘোষকেও আনা হয়েছিল, তবে তবু এত তৎপর কিন্তু দেখা যায়নি, এত এত ইয়ে করা যায়নি যে তার মুখটা বন্ধ করতে হবে, এরকম কিন্তু আমরা দেখতে পাইনি। হুম তবু কুণাল ঘোষ বলতে পারছিল। ফলে ফলে তার থেকে অত্যন্ত অত্যন্ত কৌশল করে আজকে যে আমরা আরজিকর মামলার যে কেসটা হচ্ছে, কোর্টে শুনানিটা হচ্ছে, বিচারটা প্রক্রিয়াটা হচ্ছে, সেই বিচার প্রক্রিয়া আমরা আরো অভিন্ন অভিন্ন থেকে অভিনতর সিস্টেম কৌশল দেখতে পাচ্ছি আমাদের প্রশাসনের কাছে। তবে যে আগে যে আমাদের জনসাধারণ মনে করত যে শুধু সঞ্জয় রায় নয়, আরও এতে দোষী আছে বা আরও এর এই অপরাধের সঙ্গে যুক্ত, হুম এটা যেভাবে মোটামুটি ওই মোটামুটি seventy percent seventy five percent মনে করত, এই ঘটনাটা দেখার পর এই ঘটনাটা দেখার পর দর্শক এখন মানুষ নিশ্চিত যে এর ভিতরে আরও আছে, আরও এরকম অপরাধী আছে যারা এখনো খোলামেলায় ঘুরে বেড়াচ্ছে এবং কি তাদের ইয়ে করাতে চাচ্ছে, হুম তাদেরকে বাঁচাতে চাচ্ছে। এখন মোটামুটি ninety nine percent ninety nine percent এটা বুঝে গেছে যে হ্যাঁ সত্যি এর ভিতরে রহস্য আছে। এর আগে যে সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম নিয়েছিল তাতেও নাইনটি নাইন পার্সেন্ট হয়তো সত্যও হতে পারে। ফলে ফলে শাসক দল অনেকটাই এখন আচম্বিত যে যদি আরো কোনো পর্দা ফাঁস করে দেয়, কারণ বিনীত গোয়েলের উপর তো আরো আছেন, তাদের যদি নাম বলে দেয় ফলে তাদের সঙ্গে তাদের এখন তাদের তারপর প্রক্রিয়া তদন্ত প্রক্রিয়া শুরু হবে এবং কি সেই তদন্ত প্রক্রিয়া যদি শুরু হয় তাহলে সেই তদন্ত প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গ সাধারণ মানুষের কাছে চলে আসবে এবং কি আস্তে আস্তে হয়তো আরো বিপদ ঘনিয়ে আসতে পারে। ফলে ফলে এই সঞ্জয় রায়ের কিন্তু এতটা সঞ্জয় রায়ের উপর কিন্তু এতটা দাপট দেখানো হচ্ছে।
তবে এই যে সঞ্জয় রায়, হয়তো তাকেও কিছু ইয়া করা হচ্ছে, হয়তো লোভ দেখানো হচ্ছে যে দেখো তোমাকে ছাড়ার জন্য, হুম তোমাকে বাঁচানোর জন্য, তোমাকে আরাম দেওয়ার জন্য আমরা কতটা চেষ্টা করছি, একজন ভিআইপি এসি গাড়ি, এই তুমি যাবা এই গাড়িতে করে, হুম এই গাড়িতে তুমি যাবা, তোমার ব্যাপারটাই আলাদা, কোনো সাউন্ড হবে না, কেউ তোমাকে বিরক্ত করবে না, তারপর এক্সট্রা তো আরো অফার দিবে নেই। এবং কি সঞ্জয় রায়ও হয়তো ভাবছে যে সত্যি তো আমি যদি আমি লাইফেও এই গাড়িতে উঠতে পারতাম না যদি আমি সেইভাবে থাকতাম, ফলে এই ঘটনা ঘটাতে আমি এখন এই গাড়িতে যাতায়াত করব। তবে এই যদি আশাটা করে সঞ্জয় রায়, এটা কিন্তু ক্ষণিক ক্ষণিকের জন্য হবে, কারণ কয়েকদিনের জন্য এই ভাবনা চিন্তাটা হবে। কিন্তু যখনই ভাববে যে না আমার মৃত্যু ঘনিয়ে আসছে, আমার মৃত্যুদণ্ড ঘনিয়ে ঘনিয়ে আসছে, ফাঁসি ঘনিয়ে আসছে, তখনই কিন্তু আবার এই তার ভ্রান্তটা হুম এটা ভেঙে যাবে। যেমন এর আগে আমরা দেখেছিলাম যে সঞ্জয় রায় যখন সঞ্জয় রায়কে যখন প্রথম অ্যারেস্ট করা হয়েছিল, তখন সঞ্জয় রায় স্বীকার করেছিল যে হ্যাঁ আমি এই খুনটা এবং মার্ডারটা ধর্ষণটা করেছি। তারপর কিছুদিন পর যাওয়ার যাওয়ার পর বেশ কয়েক মাস পর দেখলো সঞ্জয় রায় না এতে তো আমি দিন দিন ফেসে যাচ্ছি। ঠিক একইভাবে হয়তো সঞ্জয় রায় এই খুনটা ভাঙবে এবং কি আবার সে বুক মানে মুখ চেঁচিয়ে চেঁচিয়ে বলবে যে আমি দোষী না, আমি নির্দোষ, উমুক দোষ তুমুক দোষ, উমুক দোষী তুমুক দোষী। হুম ঠিক তো দর্শক? তো যাই হোক, এখন দেখা যাক। তবে যেভাবে দেখছি আমরা এই বিষয়টাতে, এই সঞ্জয় রায়কে নিয়ে আসাতে, নিয়ে যাওয়াতে, নিয়ে আসাতে, নিয়ে যাওয়াতে, তবে লোক এটা বুঝে গেছে যে ninety percent ninety nine percent হয়তো এর ভিতরে, হয়তো না নাইনটি নাইন পার্সেন্ট দোষী বা অপরাধী মানে এর ভিতরে আছে, যেগুলো তথ্য প্রমাণ লোপাটের জন্য তাদেরকে ইয়ে করা হচ্ছে না, মানে বড় মাথা আছে আর কি। এটা স্পষ্ট যে এর ভিতর আরো বড় কোনো মাথা আছে যেটা মানে আপাতত এই কেসের সামনে আসেনি। হ্যাঁ, বুঝতে পারছেন তো দর্শক? এই হচ্ছে ব্যাপার। তো দর্শক আপনারাও বুঝে গেছেন, এবং কি এই ভিডিওটা দেখার পর তো আরো স্পষ্ট হয়ে যাবে যে আপনারা যেটা ভাবছিলেন সেটা আরো স্পষ্ট হয়ে যাবে, হুম আরো আপনারা টার্গেটের দিকে চলে যেতে পারবেন। ঠিক আছে দর্শক, তো এটাই হচ্ছে আমার আলোচ্য বিষয়। হ্যাঁ, আর আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে সেটা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।